Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে রাস্তার পাগল করার একটা বান, অর্থাৎ এই বান মারলে ৭দিনের মধ্যে আপনার শত্রু রাস্তার পাগল হয়ে যাবে। আপনি যদি আপনার শত্রুকে পাগল করে দিতে চান বা আপনার যে কোনো কাউকে যদি আপনি পাগল করে ফেলতে চান, অর্থাৎ বদ্ধ উন্মাদ সে পাগল হয়ে যাবে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তবে কোনো অন্যায়ভাবে বা ছোটোখাটো বিষয়ে এই ধরনের মন্ত্র প্রয়োগ নিষিদ্ধ। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, বান জাদুটনা ইত্যাদি বিষয়ক, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে অথবা দেশের বাইরে থেকে। তো প্রথমত মন্ত্রটা বলে দিচ্ছি। আমার অনুমতি নিয়ে মন্ত্রটা সিদ্ধ করতে হবে। আমার অনুমতি নেওয়ার জন্য এই ভিডিওতে যারা ৫টা কমেন্ট করবেন তাদেরকে আমি অনুমতি দিব। মন্ত্রটা হচ্ছে বানে বানে মারিলাম ১৬ কোটি বান, রামের বরে সব করে খান খান। ফলনার জায়গায় নাম উচ্চারণ করতে হবে যার উপরে এই বান প্রয়োগ করবেন। মাথায় লাগুক পুষ্কা বান, আরও যত কোটি বান লাগুক মহাদেবের বরে। ফলনার মাথা, আবার এইখানে ফলনার জায়গায় তার নাম বলতে হবে। মাথায় এই বানে পাগল করে কার আজ্ঞায়? মহাদেবের আজ্ঞায়। এটা অত্যন্ত শক্তিশালী একটা বান। এই ধরনের বান সাধারণত কেউ কাউকে দেয় না, আমি শিক্ষার স্বার্থে দিলাম, আপনারা এটা শিক্ষার স্বার্থে প্রয়োগ করতে পারেন। তো প্রথমত এই মন্ত্রটা আমার অনুমতি নিয়ে আপনাকে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ ব্যতীত এই ধরনের বিদ্যা দেখে দেখে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে কাজ হবে না। মুখস্থ করে নেওয়ার পরে যে কোনো অমাবস্যাতে আপনি যে কোনো খাবারের উপর এই মন্ত্র তার নাম সহকারে একবার পড়ে একটা ফু দিবেন। ঠিক একইভাবে ১২১ বার পড়ে ১২১টা ফু দিয়ে সেই খাদ্যদ্রব্যটা ২৪ ঘন্টার মধ্যে যদি আপনি আপনার কাঙ্ক্ষিত সেই ব্যক্তিকে খাইয়ে দিতে পারেন, ওই ব্যক্তি ব্যতীত অন্য কোনো ব্যক্তি যদি ওই খাবার গ্রহণ করে তাহলে কাজ হবে না। কারোর উপরই এটা মানে রেজাল্ট আসবে না। শুধুমাত্র সেই ব্যক্তি যার নামে আপনি মন্ত্র প্রয়োগ করবেন তাকেই আপনাকে শুধু খাওয়াতে হবে। সে যদি একা যদি পুরো খাবারটা খেয়ে ফেলে বা একটু খেয়ে ফেলে বাকিটুকু ফেলে দেয় তা হবে, তবে অন্য কেউ খেলে হবে না। তাহলেই কিন্তু কাজ হয়ে যাবে। ২৪ ঘন্টার মধ্যে সে রাস্তার পাগল হয়ে যাবে, বদ্ধ উন্মাদ হয়ে যাবে, কোনো ডাক্তার বা চিকিৎসা করে তাকে ভালো করা যাবে না। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। অন্যায়ভাবে এই মন্ত্র প্রয়োগের অনুমতি আমি কাউকে দিব না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।